সানরাইজ বাংলা একাডেমির মেধা নিরূপণ পরীক্ষায় ব্যাপক সাড়া, 700-র অধিক পড়ুয়াদের অংশগ্রহণ। শহরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে পাল্লা দিয়ে একের পর এক চমক নিয়ে আসছে ফকিরবাজারের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। পড়ুয়াদের আকর্ষিত করতে একের পর এক নতুন উদ্যোগ নিচ্ছে প্রতিষ্ঠানগুলো। এতে যেমন ইতিবাচক সাড়া পাচ্ছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ, তেমনি গ্রামাঞ্চলের পড়ুয়ারা তাদের মেধা বিকাশের জায়গা পাচ্ছে। উপকৃত হচ্ছে বৃহত্তর ফকিরবাজার এলাকার গ্রামীণ ছাত্রছাত্রীরা। ফকিরবাজার অঞ্চলের এই প্রথম বাংলা মাধ্যমের কোনো শিক্ষা প্রতিষ্ঠান 50,000 টাকার অধিক নগদ অর্থের পুরস্কার বয়ে নিয়ে আসলো মেধা নিরূপণ পরীক্ষা। এতে আয়োজকরা ব্যাপক সাড়া পেয়েছেন। পূর্ব ফকিরবাজারে অবস্থিত সানরাইজ বাংলা একাডেমি রবিবার এই পরীক্ষার আয়োজন করে। এতে প্রায় 750 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নেন। তিনটি গ্রুপের এই পরীক্ষায় তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। ছাত্র ও অভিভাবকদের ব্যাপক সাড়া পেয়ে বেজায় খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ। তিনটি বিষয়ের উপর মোট 90 মার্কের উক্ত পরীক্ষা সম্পূর্ণ OMR শিটের মাধ্যমে দিয়েছেন পরীক্ষার্থীরা। পরীক্ষার তত্ত্বাবধানে ছিলেন সানরাইজ বাংলা একাডেমির প্রিন্সিপাল ওয়ালিউর রহমান চৌধুরী, বিদ্যালয় ম্যানেজমেন্ট কমিটির সদস্য হিফজুর রহমান চৌধুরী, আব্বাস হোসেন জায়গিরদার। এছাড়াও উক্ত পরীক্ষার পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন এ কে আজাদ হাই স্কুলের সহকারী শিক্ষক মৌলানা আব্দুল নূর। উক্ত মেধা নিরূপণ পরীক্ষা নিয়েছেন বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষক।
সানরাইজ বাংলা একাডেমি ফকিরাবাজার যে মেধা নিরূপণ পরীক্ষাটি আজকে আমরা খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে আজকে আমরা করতে পেরেছি এবং এই পরীক্ষাটি দিতে গিয়ে আমাদের অনেক স্টুডেন্ট, অনেক গার্জেন আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের এই পরীক্ষাটি আজকে আমরা সম্পন্ন করতে পেরেছি। এর জন্য আমরা সানরাইজ বাংলা একাডেমি কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা সবাইকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমাদের আজকে এই পরীক্ষায় প্রায় 750 স্টুডেন্ট আমাদের এই সেন্টারে আজকে এক্সাম দিয়েছে। আমাদের যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসে যেহেতু মানে 750 বসার ক্যাপাসিটি ছিল না, বসার ক্যাপাসিটি ছিল না, তথাপি আমরা এক্সট্রা একটা কমিউনিটি হল নিয়ে সেই হলের মধ্যেই আমরা আজকে আমাদের এই পরীক্ষাটি সম্পন্ন করেছি এবং খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। এবং প্রতিটা আমাদের সেকশনে এবং প্রতিটা রুমে রুমে আমাদের ইনভিজিলেটর ছিলেন, ওনারাও খুবই সুন্দরভাবে ওনাদের দায়িত্বটুকু পালন করেছেন এবং এর জন্য ওনাদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের আজকের এই পরীক্ষায় যে বা যারা সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন, কেউ ডিরেক্টলি করেছেন, কেউ ইনডিরেক্টলি করেছেন, সবাইকে আমরা সানরাইজ বাংলা একাডেমির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে আজকের যে পরিমাণ ছাত্র এসেছে সেই বিনামূল্যের পরীক্ষা দেওয়ার জন্য, যেটা এতদ অঞ্চলে বাংলা মিডিয়ামে সর্বপ্রথম হয়েছে, প্রাইজ মানি প্রায় 50,000-এর উপরে থাকবে, সেটা যে আশানুরূপ কি আশার থেকে আরও বেশি স্টুডেন্ট এসেছে। এমনকি অনেক স্টুডেন্ট আজকে এসেছে, স্যার আমরা পরীক্ষা দেব, তাদেরকে আমরা নিরাশ করিনি, যে কোনোভাবে হোক আমরা তড়িঘড়ি করে এই তাদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমাদের অনেক কাঠখড় পোহাতে হয়েছে, তার জন্য আমরা অনেকের সাহায্য পেয়েছি। সেই সাহায্যের কথা আমরা কখনো ভুলবো না। আর আমরা যে সাড়া পেয়েছি সেই সাড়াটা আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণভাবে স্যাটিসফাইড বলতে পারি যে আমরা ভাবিনি এরকম সাড়া আমরা এই পরীক্ষা করে পাবো। আর এত সুন্দর এবং সুষ্ঠুভাবে যে পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে তার জন্য সবার প্রতি আবারও ধন্যবাদ জানিয়ে।
আমাদের প্রাইজ মানি 50,000 প্লাস। এটা তিনটি বিভাগে বিভক্ত হয়েছিল এক্সামটি, group 3, group A, group B and group C. Group এ তে 3 অ্যান্ড 4, আর গ্রুপ বি তে 5 অ্যান্ড 6, আর গ্রুপ সিতে হলো 7, 8। তো এই তিনটি গ্রুপের মধ্যে প্রতিটি বিভাগে প্রথম জনকে 5,000, second runner 3,000, third 2,000। তো এই প্রত্যেকটি বিভাগ থেকে তিনজন তিনজনকে আমরা এই প্রাইজ মানি ডিস্ট্রিবিউট করব। সঙ্গে থাকবে শংসাপত্র এবং ট্রফি, এবং প্রতিটি বিভাগের সাতজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। আগামী রবিবার 23 তারিখে স্কুলের যে ওয়েবসাইট আছে আমাদের সানরাইজ বাংলা একাডেমি, এটার মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।
বাংলা একাডেমির মেধা সন্ধানী পরীক্ষা আজকে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ওই পরীক্ষা পরিচালনা নিমিত্তে 20-25 জন ইনভিজিলেটরস এবং 5-7 জন অবজারভার নিযুক্তি দেওয়া হয়েছিল। প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব খুব